প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ও বেতন স্কেল: অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, পদসংখ্যা দুইটি। প্রার্থীকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপিএ চার স্কেলে দুই দশমিক সাত পাঁচ সহ স্নাতক অবলিক সমমান পাশ হতে হবে। প্রার্থীর শিক্ষা জীবনের কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ জিপিএ থ্রি পাঁচ স্কেলে এবং দ্বিতীয় শ্রেণী সিজিপিএ দুই দশমিক সাত পাঁচ চার স্কেলের নিচে গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে সরকারি বা সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীর ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। তিন নম্বর পদ পরিবহন অফিস ড্রাইভার, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, জাতীয় বেতন স্কেল হাজার পনেরো, পদ দুইটি। প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পাশ হবে। প্রার্থীর শিক্ষা জীবনের কোনো পর্যায়ে দ্বিতীয় বিভাগ অবলিক জিপিএ তিন পাঁচ স্কেলে এবং দ্বিতীয় শ্রেণী সিজিপিএর দুই দশমিক সাত পাঁচ চার স্কেলের নিচে গ্রহণযোগ্য নয়। ড্রাইভিংয়ে বিআরটি এর লাইসেন্সধারী হতে হবে। প্রার্থীর বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। অভ্যন্তরীণ প্রার্থীর ক্ষেত্রে যে কোনো একটি শর্ত শিথিলযোগ্য। আবেদনকারী অবশ্যই আবেদনপত্রে তার শিক্ষাগত যোগ্যতা সকল সার্টিফিকেট, ডিগ্রি উল্লেখ করতে হবে। এরূপ কোনো তথ্য গোপন করলে বা উল্লেখ না করলে ভবিষ্যতে তার পরীক্ষা পাশের সার্টিফিকেট নথিতে সংযুক্ত করা হবে না এবং বিধি অনুযায়ী প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া তারপর আবেদন সকল পরীক্ষার প্রার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুকূলে তিনশো তিনশত টাকা মূল্যের bank draft, pay order, postal order গ্রহণযোগ্য নয় এবং সকল পরীক্ষা সার্টিফিকেট প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপিসহ সাদা কাগজে প্রয়োজনীয় তথ্যাদি উল্লেখপূর্বক রেজিস্ট্রার বরাবর লিখিত দরখাস্ত আগামী তেইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ক্রমিক নং এক এর আবেদনপত্র রেজিস্ট্রার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অফিসে এবং ক্রমিক নং দুই এর আবেদনপত্র পরিবহন ম্যানেজার, বিশ্ববিদ্যালয়ের অফিসে পৌঁছাতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া যেতে পারে। আল্লাহ হাফেজ।